প্রথমেই গরম গরম ভাত আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা একবারে স্নান করে নিলাম, পুজো দেব, কারণ ও তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো বলছিল যে সকালবেলা আমি উঠে পুজো দিয়ে তারপর যাব। তো আমি বললাম যে না, তোমাকে পুজো দিতে হবে না, মিঠির তো স্কুল নেই, তুমিও খাবার নিয়ে যাবে না, খেয়ে যাবে না, তো তাড়াহুড়ো কিছু নেই, আমি উঠে আগে আমার যা যা কাজ আছে সেগুলো সেরে পুজো টুজো দিয়ে তারপর রান্নাঘর যাব। তো এই যে চলে এসেছি স্নান করে ছাদে, জামা কাপড়গুলো মিলবো, তারপর পুজো দিয়ে তারপর যাব রান্নাঘরে। আর সকালবেলা উঠে ঝাড় দিলাম, যা যা টুকটাক কাজ ছিল সেগুলো করে একেবারে স্নান করলাম। আর পুজো দিয়ে যেতে যেতে রান্নাঘরে যেতে যেতে ওই 9টা 15-20 বেজে গেছিলো। তাই ভাবলাম যে আগে মেয়ে টিফিনটা বানিয়ে দিই, ও আলুর পরোটা খাবে। আর আলুর পরোটা খেতে মেয়েটা যে কী ভালোবাসে কী বলবো। তো এই যে দেখুন আলুর পরোটাগুলো কী সুন্দর ফুলেছে, দেখুন একদম গোল হয়ে। তো চলুন ওকে আগে পরোটাগুলো বানিয়ে দিই। আর মাঝে কিন্তু আর ভিডিও তোলা হয়নি, ওকে টিফিনটা করে দিলাম। আর এই যে ও চা দিয়ে খাবে পরোটা, তো চাটা ওই করলো। আর চাটা কিন্তু আমার মেয়ে দারুণ বানায়। আর এখন কিন্তু বেশ অনেকক্ষণ পর, মানে ওই এখন দুপুর 1:30 মতো বাজে, রান্নাবান্না সব হয়ে গেছে। আর ভাতটা কিন্তু একদম খাওয়ার আগে গরম গরম রান্না করলাম। গরম গরম ভাত নামিয়ে তারপর মা, আমি আর মেয়ে তিনজন মিলে খেয়ে নেব।
শুভ দুপুর বন্ধুরা, যে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো সবাই মিলে, মা, আমি আর মিঠি তিনজন মিলে। তো এই যে এখানে রয়েছে প্রথমেই গরম গরম ভাত। আজকে ভিডিওটা একটু অন্যভাবে বানাচ্ছি, ও এখন বাড়িতে নেই ওই জন্য। তো চলুন আগে ভাতটা বেড়ে নিই, তারপর দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। ভাতটা বেড়ে নিই, ভাতটা এইমাত্র করলাম। আজকেও সকাল সকাল বেরিয়ে গেছে, ও বাড়িতে খাবে না আজকে। তো আজকে মা, আমার আর মিঠির, আমাদের তিনজনের মতো রান্না করেছি। মানে দুপুরবেলা, রাত্রে খাবে, রাত্রেও বাড়িতেই খাবে। এই শীতের সময় গরম গরম ভাত হলে মনে হয় শুধু একটা ভাজা আর একটু ঘি দিয়েই খাওয়া হয়ে যায় বলুন। ভাজাও লাগবে না, একটু আলু সেদ্ধ আর একটু ডিম সেদ্ধ হলেই হয়ে যায়। আর এই যে এখানে রয়েছে উচ্ছে, কুমড়ো আর পেঁয়াজ দিয়ে ভাজা। অনেকদিন পরে ভাজাটা করলাম, একটু বেশি করে এই ভাজাটা করলাম, থাকলে কালকে একটু থেকে যাবে। ভাজাটা খেতে তো বেশ ভালোই লাগে। আর এই যে এখানে রয়েছে মিঠির জন্য গোল গোল করে আলু ভাজা, এই ভাজাটাও দেবো একটু। আর এই যে এখানে আছে বাঁধাকপির তরকারি। এই যে বাঁধাকপির তরকারি।
আর এখানে রয়েছে টমেটো আর পেঁয়াজ দিয়ে মৌরালা মাছের ঝাল, মানে ভাজাও বলতে পারেন। টমেটো আর পেঁয়াজ দিয়ে একটু ধনেপাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, এই দিয়ে করেছি। এটা তো মিঠি খাবে না, আমার আর মায়ের জন্য। আর মিঠির জন্য দেখি ডিমের অমলেট করে দেবো একটা, আজকে আর সেদ্ধ করবো না, ডিমের অমলেট করে দেবো। তো এই হয়েছে আজকে আমাদের দুপুরে তিনজনের রান্নাবান্না। আর টক আছে, আর মিঠির জন্য একটু ডাল আছে, কালকের ডাল রেখে দিয়েছিলাম, ওর জন্য গরম করে দেবো। আর আমাদের জন্য আজকে আর ডাল করিনি। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।